নমস্কার বন্ধুরা, আমাদের টেকনো টেকনিক্যাল চ্যানেলে আমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য স্বাগতম। ইতিমধ্যে কিন্তু WBCAP অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল বোর্ড থেকে যে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল কিন্তু লঞ্চ করা হয়েছে, সেটা কিন্তু সমস্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলের যত কলেজ রয়েছে সেই সমস্ত কলেজগুলোকে একসাথে কিন্তু নিয়ে কিন্তু একটা সেন্ট্রালাইজ পোর্টাল, যেটা কিন্তু আমরা দেখেছিলাম যে জুন মাসের ঠিক মধ্যবর্তী সময় করে অর্থাৎ চোদ্দো পনেরোই জুন করে কিন্তু সেখানে অ্যাডমিশন স্টার্ট হয়েছিল। বাট এখনও পর্যন্ত অর্থাৎ আজকে জুলাইয়ের মোটামুটি তিরিশ তারিখ হয়ে গেছে, তো এখনও পর্যন্ত সেক্ষেত্রে কোনো রকম রেসপন্স আসেনি। কিন্তু মেরিট লিস্ট কবে কি বেরোবে সেন্ট্রালাইজ পোর্টাল থেকে বা কীভাবে কি তোমরা পরবর্তী প্রসেসিং এগোবে সেসব নিয়ে কিন্তু একটা নিশ্চয়তা অনেক দিন আগে থেকেই ছিল। তো বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন আজকে তিরিশে জুলাই, তিরিশে জুলাই কিন্তু একটা বড় আপডেট যেটা কিন্তু সবাইকে কম্পালসারি কিন্তু একদম আপডেট করতে হবে, নাহলে কিন্তু খুবই মুশকিলে পড়ে যাবে। তোমাদের কিন্তু মেরিট লিস্ট হয়তো নাও বেরোতে পারে, এমনও কিন্তু সম্ভাবনা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য একটা বিগ আপডেট যেটা কিন্তু ইতিমধ্যে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে কিন্তু লঞ্চ করা হয়েছে, সেটা কিন্তু তোমাদের করতে হবে। কিন্তু সেটা করার জন্য কিন্তু তোমাদের বাড়িতে বসেই তোমরা কিন্তু খুব সহজে ক্রোম কিন্তু ব্রাউজার থেকে খুব সহজে কিন্তু করে নিতে পারবে। সেটা কিন্তু আজকে একদম তোমাদের সামনে আমি দেখাবো। অর্থাৎ এই আপডেটটা করার জন্য কিন্তু সেরকম কোথাও কিন্তু তোমাদের ক্যাফেতে গিয়ে কিন্তু কোনো রকম করা টাকা পয়সা দিয়ে দরকার নেই। তোমরা কিন্তু একদম খুব সহজে একদম বাড়িতে বসে কিন্তু তোমরা এই আপডেটটা কিন্তু খুব সহজেই চেঞ্জ করতে পারবে। তো অনেকের কাছে কিন্তু একটা মেসেজ এসেছিলো যে বিভিন্ন জায়গা থেকে মেসেজটা স্ক্রিনশট হয়তো আমি তোমাদের এখন দেখাতে পারছি না, তবে WBCAP থেকে কিন্তু একটা মেসেজ তোমাদের কাছে অবশ্যই এসেছে, যেখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে যে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের যে সিলেক্ট ক্যাটাগরি অর্থাৎ তোমাদের যে ক্যাটাগরি রয়েছে অর্থাৎ তোমরা সিলেক্ট ক্যাটাগরি কিন্তু সিলেক্ট করার জন্য তোমাদের বলা হচ্ছে। তো তোমরা সেখানে কিন্তু হয়তো একটু হলেও ঘাবড়ে গেছিলে যে কী সিলেক্ট ক্যাটাগরি করার কথা বলা হয়েছে, কারণ তোমরা সমস্ত প্রসেসিংকে কিন্তু একসাথে কিন্তু ফিল আপ ফিল আপ করে কিন্তু তবেই তোমরা নিজেদের কিন্তু ফর্ম ফিল আপ করেছো অ্যাডমিশনের জন্য। সেক্ষেত্রে কিন্তু কী ক্যাটাগরি সিলেক্ট করার কথা বলেছে, অনেকের কাছে মেসেজ গেছে বা অনেকের কাছে কিন্তু এই মেসেজটা যায়নি। যাদের কাছে মেসেজটা গেছে তারা কিন্তু তাদের তারাও কিন্তু এই সিলেক্ট ক্যাটাগরিটা সিলেক্ট করতে তাদেরকে হবে, যাদের কাছে যায়নি তাদেরকে কিন্তু এই ক্যাটাগরি কিন্তু সিলেক্ট করতে হবে। এমন কোনো ব্যাপার নয় যে যাদের কাছে মেসেজ গেছে শুধু তারাই করবে আর যারা যাদের কাছে যায়নি তারা করবে না। কারণ হচ্ছে এটা সবাইকেই কিন্তু সিলেক্ট করতে হবে। সার্ভার প্রবলেমের ক্ষেত্রে হয়তো অনেকের কাছে মেসেজ যায়নি, অনেকের কাছে গেছে। সেক্ষেত্রে কী চেঞ্জেস রয়েছে সেটা কিন্তু আমি একদম তোমাদের সামনে ফোন থেকে একদম দেখাবো যে কী সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তবে কিন্তু তোমরা বুঝতে পারবে। অনেকেই কিন্তু এই প্রসেসিংটা কী করে বা করতে হবে সেটা কিন্তু তোমরা জানো না। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন তোমাদের নর্মাল কিছুই নয়, দেখতে পাচ্ছেন আমি WBCAP ডট ইন যে ওয়েবসাইটটা রয়েছে সেটা কিন্তু তোমাদের নর্মাল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে WBCAP ডট ইন। এই ওয়েবসাইটে সার্চ করে তোমাদের কাছে এই সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালটা খুলে যাবে, যেখানে কিন্তু তোমাদের ওপরে দেখতে পাচ্ছ লগ ইন এবং রেজিস্টার দুটো কিন্তু অপশান তোমাদের সামনে চলে আসবে।
সেখান থেকে কিন্তু রেজিস্টার যারা তারাই করতে পারবে, যারা কিন্তু এখনও পর্যন্ত কলেজে অ্যাডমিশন নাওনি তারা, তাদেরকে কিন্তু আবার বিভিন্ন ডকুমেন্ট ফিল করতে হবে। সেক্ষেত্রে লগ ইন অপশানটা কিন্তু তোমাদেরকে ইউজ করতে হবে। যারা এখনও পর্যন্ত কলেজে অ্যাডমিশন নিয়ে নিয়েছো তোমাদের জন্য কিন্তু লগ ইন অপশানটা রয়েছে, সেই অপশানটা তোমাদের ক্লিক করতে হবে। তার আগে বলে দিই, তোমাদের একটা যে ইস্যু হচ্ছিলো যে থার্টি ফার্স্ট জুলাই পর্যন্ত যে ডেটটাকে এক্সটেন্ডেড করা হয়েছে মেরিট লিস্ট মানে লাস্ট ডেট অ্যাপ্লিকেশানে, সেক্ষেত্রে কিন্তু ওবিসি মামলা নিয়ে কিন্তু একটা বড়সড় কিন্তু কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে, যেটা কিন্তু তোমরা অনেক দিন ধরেই জানো যে কোর্টে শুনানি চলছে। সেক্ষেত্রে কিন্তু এই সমস্যার কারণে কিন্তু আপাতত এত ডিলে হচ্ছে, কোনো রকম রাজনৈতিক বা কোনো রকম কিন্তু কিছু স্বার্থ চরিতার্থ করার জন্য কিন্তু এই প্রসিডিওর এত লেট হচ্ছে এমনটা নয়। একটা কিন্তু ওবিসি সার্টিফিকেটের শুনানির জন্য কিন্তু সমস্যাটা হচ্ছে। তো বর্তমানে এর একটা সলিউশন আপাতত গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল করেছে। সেক্ষেত্রে তোমাদের কী করে এবার করতে হবে সেটা দেখাচ্ছি সিলেক্ট ক্যাটাগরি। তো প্রথমে তোমাদের লগ ইন সেকশন যেতে হবে। দেখতে পাচ্ছ আমি একদম লগ ইন সেকশন চলে এলাম। সেখানে কিন্তু enter user I D, enter password, এই দুটো অপশান রয়েছে। ইউজার আইডিতে তোমরা তোমাদের যে মেলটা রয়েছে সেই মেলটা দেবে, অর্থাৎ যে মেলটা দিয়ে তোমরা কিন্তু অ্যাডমিশন করেছিলে সেই মেলটা অবশ্যই তোমাদের দিতে হবে। সাথে পাসওয়ার্ড, তোমরা যারা ক্যাফে করেছো তা তা সেখানে কিন্তু তোমাদের যে ক্যাফে যারা ছিলেন, যারা তোমাদের অ্যাডমিশনটা করেছে, তারা হয়তো তোমাদের নিশ্চয়ই বলে দিয়েছে যে তোমাদের এই পাসওয়ার্ডটা কি তোমরা সিলেক্ট করেছিলে। সেক্ষেত্রে পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই এখানে ফিল করতে হবে, ফিল আপ করতে হবে। সাথে ইউজার আইডির জায়গায় কোনো নাম্বার দেওয়ার দরকার নেই, তোমরা জাস্ট তোমাদের মেলটা দিতে পারো। মেল আর পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিলে অটোমেটিক তোমাদের লগ ইন হয়ে যাবে। যেমন আমার, আমি যেহেতু ফোন থেকে অনেকের করেছিলাম, যেহেতু বা এ মানে অ্যাডমিশন করে দিয়েছিলাম, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে অনেকগুলো পাসওয়ার্ড সেভ রয়েছে। তো দেখুন আমি একদম প্রসেসিংটা দেখাচ্ছি, যেখানে এন্টার ইউজার আইডিতে আমি ক্লিক করলাম, আমার সামনে সেভ পাসওয়ার্ডগুলো খুলে গেছে, অনেকগুলোই ছিল। তো সেক্ষেত্রে দেখুন আমি এখন একটা পাসওয়ার্ড দেখুন আমি করছি। এখানে আমার একটা একজন বন্ধুর দেখতে পাচ্ছ যে একটা ভাইয়ের কিন্তু রয়েছে, সেটা আমি করছি। তো দেখতে পাচ্ছ আমি এই অপশানটার উপর ক্লিক করলাম, তো অটোমেটিক দেখবে তোমাদের কাছে সাকসেস হয়ে যাবে, অর্থাৎ তোমার কিন্তু অ্যাকাউন্টটা যেটা তোমার ডাব্লিউবি ক্যাপে রয়েছে সেটা কিন্তু লগ ইন হয়ে যাবে। সাথে সাথে খুলতেই দেখবে একটা আপডেট ক্যাটাগরি থাকবে। আপডেট ক্যাটাগরি ক্যাটাগরি মানে কি, যে তোমার তুমি যে আপডেট করেছিলে, তোমার যে ফিল আপ করেছিলে, তোমার যে কাস্ট তুমি দিয়েছিলে, যে তুমি তোমার ন্যাশনালিটি তোমার কি, তুমি ইন্ডিয়ান, তোমার স্টেট কি ওয়েস্ট বেঙ্গল না তোমার হোম ডিস্ট্রিক্ট যেটা তোমরা সিলেক্ট করেছিলে। অ্যাকচুয়ালি ন্যাশনালিটি আর স্টেট সবারই কিন্তু কনস্ট্যান্টই থাকার কথা, কারণ সবাই ইন্ডিয়ান, সবাই বেশিরভাগ কিন্তু ওয়েস্ট বেঙ্গলেই সবাই থাকো। সেক্ষেত্রে তোমাদের ডিস্ট্রিক্টগুলো বিভিন্ন জায়গায় চেঞ্জ হবে, সেখানে কিন্তু তোমরা ডিস্ট্রিক্ট এরমভাবে টিপে কিন্তু সিলেক্টও করে নিতে পারো। কিন্তু এখানে যেহেতু সিলেক্ট করা যাবে না, তার কারণটা হচ্ছে এটা কিন্তু তোমরা অলরেডি কিন্তু সেভ করে রেখেছো। তোমাদের তোমরা যখন অ্যাপ্লিকেশন করা হয়েছে তোমরা কিন্তু অটোমেটিক সেভ করে রেখেছো, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে কিছু চেঞ্জ করতে পারবে না। এক্ষেত্রে তুমি যে আপডেটটা দিয়েছিলে, তুমি যে অ্যাডমিশানে যে অ্যাডমিশান কখন করেছিলে তখন যে তুমি সব কিছু ঠিকঠাক দিয়েছিলে সেটাই কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি ইন্ডিয়ান সিলেক্ট করা ছিল ওর আগেই অ্যাডমিশন করার সময়, স্টেটও কিন্তু ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা ছিল।
হোম ডিস্ট্রিক্ট হুগলিও ছিল, সাথে সোশ্যাল ক্যাটাগরি যেটা সেটা কিন্তু আনরিজার্ভড। আনরিজার্ভড মানে কি জেনারেল যারা তাদের কিন্তু সিলেক্ট করাই, তাদের দেখছে সিলেক্ট করাই রয়েছে যারা সোশ্যাল ক্যাটাগরি রয়েছে। তো এই যার আমি অ্যাডমিশন করেছিলাম সে কিন্তু আনরিজার্ভড, অর্থাৎ তারা জেনারেল ছিল। সেক্ষেত্রে দেখুন আমি সব কিছু যদি তোমার এই এক দুই তিন চার চারটে অপশান যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু তুমি একদম কিছুই করবে না, জাস্ট চেক অপশানে ক্লিক করবে। চেক অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটু লোডিং হবে, তারপর দেখতে পাচ্ছ দেখুন চেক হয়ে গেল, নিচে এবার জাস্ট সেভ অপশানটা ক্লিক করে দেবে। অর্থাৎ তোমার এই চারটে ক্যাটাগরি তুমি দেখে নিলে, অর্থাৎ তুমি বুঝে গেলে যে তোমার এই চারটে ক্যাটাগরি একদম পারফেক্ট রয়েছে। এবার তুমি জাস্ট নর্মাল গিয়ে সেভ করে নেবে, ব্যাস। দেখো তোমার কিন্তু কাজ এখানে মোটামুটি শেষ। দেখো এর করা, দেখো এটা আমার বোন ভাইয়ের, তো সেক্ষেত্রে দেখো আমার কিন্তু খুব সহজে কিন্তু একদম ক্যাটাগরি কিন্তু সিলেক্ট করা হয়ে গেল। এবার পরবর্তীকালে মেরিট লিস্ট বেরোলে তোমরা কিন্তু এখান থেকে সব কিছু চেক করতে পারো। দেখতে পাচ্ছ এখানে প্রেফারেন্স প্রেফারেন্স লিস্ট থেকে কিন্তু তোমরা অবশ্যই চেক আপ সব করে নিতে পারো। এইটুকু ছোটোই পরিবর্তন ছিল যেটা তুমি বাড়িতে একদম ফোনে বসেই করে নিতে পারো যদি তোমার ইউজার আইডি বা পাসওয়ার্ড মনে থাকে। তো আজকের জন্য বন্ধুরা এইটুকু। সাথে কিন্তু যদি কোনো রকম পরবর্তীকালে সেন্ট্রালাইজ পোর্টালে আপডেট আসে অ্যাডমিশন পোর্টাল নিয়ে, সেক্ষেত্রে কিন্তু সমস্ত খবর কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু পাবে। এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। এরপর থেকে ডাব্লিউবি ক্যাক বিভিন্ন স্কলারশিপ বিভিন্ন রকম কিন্তু সমস্যা তোমাদের সামনে থাকলে সেটা কিন্তু আমরা খুব সহজে তুলে ধরবো। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, thank you.